আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি দূরে বা কাছে যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা রেসিপি, চিকেন সিঙ্গারা তৈরি করব। তাই আমি আলু ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন আলু আমি হালকা তেলে ভেজে নিয়েছিলাম। আলুর সাথে দিয়ে দিচ্ছি শুকনো দুটো মরিচ, লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ এবং দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা হাফ চামচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা সরিষার তেল। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি চিকেন টুকরো করে ভেজে রেখেছিলাম তেলে, সেগুলো আমি ঝুরি ঝুরি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিউব দিলাম দুইটা। এখন ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন ডো তৈরি করার পালা। নিয়ে নিচ্ছে এক কাপ ময়দা। ময়দার সাথে এখন আমি অ্যাড করব এক টেবিল চামচ গুঁড়ো দুধ, লবণ এক টেবিল চামচ, এক টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ সয়াবিন তেল। রুম টেম্পারেচারের নর্মাল পানি। ডো তৈরি করার জন্য যতটুকু পানি লাগবে আমি নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সুন্দর করে মিক্সড করে নেব। তারপর ডো তৈরি করে নেব। ডোটা রেখে দেবেন রেস্টে দুই ঘন্টা, চাইলে এর বেশি রাখতে পারেন। সুন্দর করে পরোটা বেলে নিয়ে এলাম। এখন কাটার পালা। আপনারা সিঙ্গারা তৈরি করার জন্য আপনাদের মন মতো শেপ দিতে পারেন। মনে শেপই বড় শেপ, যাই হোক আমি আজকে সিঙ্গারা শেপ সুন্দর করে পারফেক্টভাবে দিতে পারি নাই, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। মানে সিঙ্গারা শেপ দিতে গিয়ে মনে হলো যে আমারটা আজকে সিঙ্গারা হয় নাই, হয়েছে হচ্ছে সমুচা। যাই হোক, আমি এক একভাবে শেপ দিয়ে নিলাম, তৈরি করে নিলাম। এখন সুন্দর করে ভেজে নেবেন। তেলটা ভালো মতন গরম করে নেবেন। আমার তো লোভ সামলাচ্ছে না কখন হবে কখন খাবো। সিঙ্গারা গরম গরম খেতেই মজা লাগে। যাই হোক, সুন্দর করে এই সিঙ্গারাটা খেতে মুচমুচে হবে, মজা লাগবে অনেক। এখন হয়ে গেল। এখন পরিবেশন করার পালা। সুন্দর করে ডেকোরেট করলাম একটু কাঁচামরিচ দিয়ে ঠং ঠং করে। এই তো নতুনদের জন্য এই সিম্পল রেসিপি একদম সহজভাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you so much.